আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, fbbazar পক্ষ থেকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের যে ব্যবসাগুলো দেখাবো সেই ব্যবসাগুলোর মধ্যে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন এই বিষয়ে নিয়ে কথা বলবো। এই বিষয়ে নিয়ে আমাদের কাছে কিছু দুইটা মাল স্যাম্পল দেখে, যেমন টেসমি শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট। এগুলো আপনি যদি দোকানে নিয়ে যান, এছাড়া আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারেন। বিশেষ করে আপনারা বিশেষ করে নিতে পারেন ইম্পেরিয়াল এবং Dove shampoo, Sunsilk, Pantene, Head and Shoulder, Clinic Plus, Vivel সাবান, ডাভ সাবান, Colgate Cibaca, Garnier, Dabur Amla, Vatika, Seven Oil, Navratna, olive oil, Pond's cream, Pond's face wash, Skin Shine, Fair Lovely, 4K, Veet, Himalaya, Garnier, Fog item, Hot Ice, Marquis, এইসব প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে আছে chocolate item, KitKat, 5 Star, King Joy, বিদেশি ললিপপ। এই আইটেমগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে ভালো একটা মার্কেটিং প্রতিষ্ঠা করতে পারেন। আপনার নিজ এলাকায় যদি ভিজিট করেন সেখানে দেখতে পারবেন যে আপনার আশেপাশে প্রতি মুদির দোকানখানা যদি ভিজিট করেন দেখতে পারবেন এই মালগুলো কিন্তু রানিং চলতেছে, কেউ না কেউ ব্যবসা করতেছে। এই পাশাপাশি আপনি যদি চান তো সেখানে কিন্তু আপনি ব্যবসা পরিচালনা করতে পারেন। এই ব্যবসায় যদি আপনি ভাবেন যে একটা প্রোডাক্ট নিলেন পানি, এটা কিন্তু নাম জানে না, এর গুণগত মান বিভিন্ন উদ্দেশ্য পরিণত করতে হবে, তাদেরকে বুঝাইতে হবে। আর যেগুলো রানিং ব্র্যান্ডের মাল এগুলো নিয়ে কিন্তু আপনাকে বেশি বোঝাইতে হবে না। আপনি যদি 100% অরিজিনাল প্রোডাক্ট নিয়ে যা দোকানদার শো করেন, অবশ্যই আপনার প্রোডাক্ট খুব সহজে সহজে কিন্তু আপনার মার্কেটিং শিখতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন। প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার মার্কেটিং করলে ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনার অল্প পুঁজি, যেমন লাখ 50,000 বা 1 লাখ টাকা এরকম পুঁজি আছে, এই পুঁজি নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসা শুরু করলে 50,000 বা 1 লাখ টাকা দিয়ে পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করলে এখান থেকে একটা ভালো ইনকাম করে প্রতি মাসে একটা ভালো ইনকাম করে নিজে ভালোভাবে চলতে পারবেন এবং আপনার এলাকায় আপনার ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এখন বলবো আমাদের কাছে পুঁজি ছাড়া কিভাবে ব্যবসা করবেন। পুঁজি ছাড়া ব্যবসা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পুঁজি ছাড়া ব্যবসা কিন্তু অনেক ধরনের আছে। আমরা কথা বলবো ট্রাভেল এজেন্সি ব্যবসা। ট্রাভেল এজেন্সি ব্যবসা আপনি কিন্তু আপনার এজেন্সির মাধ্যমে আপনি আপনার এলাকায় কিন্তু এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন। এখানে কোনো পুঁজি লাগবে না। কেউ কোনো দেশে বিদেশে বেড়াতে যাবে, তাদেরকে টুরিস্ট ভিসা, হজের উমরা করার জন্য যাবে, তাদের উমরা ভিসা, এগুলো কিন্তু কাজ করে দিতে পারেন। এয়ার টিকিট আপনার আশেপাশে সারা বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বিদেশে কাজ করার জন্য ওয়ার্ক পারমিটের জন্য অনেক প্রচুর লোক আছে। বিশেষ করে আপনারা যদি মিডল ইস্টে কাজ করেন সেক্ষেত্রে একটু হ্যাসেল হইতে হয়, কারণ মিডল ইস্টে বেশিরভাগ সাপ্লাই বিষয় হয়, সাপ্লাই বিষয়গুলো কিন্তু আপনার ঝামেলা সৃষ্টি হয়। আপনারা 100% অরিজিনাল যে কোম্পানির বিষয়গুলো যদি নিয়ে কাজ করেন, কোন কোম্পানি ওয়ার্ক পারমিট নিয়ে যদি কাজ করেন, তাহলে দেখতে পারবেন যে আপনারা এখান থেকে 100% কাজ করতে পারছেন, আপনার কাস্টমার বেশি পাচ্ছেন। আর কাস্টমার যখন আপনার সার্ভিস ভালো দিতে পারবেন তখন অবশ্যই দেখবেন আপনি এলাকার ভিতরে আপনার পরিচিত লাভ করতে পারবেন এবং আপনার কাছে অধিকাংশ লোক আসবে এবং কাজ দিবে, কাজ করে দিবে। এই কাজটি করতে হলে আপনার কোনো পুঁজি দরকার নেই, পুঁজিবিহীন ব্যবসা করতে পারবেন। এর আগে আমি বলছি যে পুঁজি ছাড়া আপনি কিন্তু 50টির অধিক ব্যবসা করতে পারবেন। সেই ব্যবসাগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনারা সেই ব্যবসাগুলো আস্তে আস্তে পরিচালনা করতে পারবেন। আমাদের সাথে থাকবেন এবং ভিডিও দেখতে থাকেন। নেক্সট টাইমে আমরা আপনাদের আস্তে আস্তে সম্পূর্ণ মানে পুঁজি ছাড়া যে ব্যবসাগুলো, এই ব্যবসাগুলো বর্ণনা দেবো। এই ব্যবসাগুলো নিয়ে কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন। ট্রাভেল এজেন্সি ব্যবসা করে আপনি কিন্তু পুঁজি ছাড়া যে কাজটি আমাদের মাধ্যমে করিয়ে নেবেন বা কোনো এজেন্সির মাধ্যমে করিয়ে নেবেন, করে নিলে এখান থেকে যে প্রফিটটা আসবে এই প্রফিটটা কিন্তু আপনি পুঁজি ছাড়া আপনি ইনকাম করতে পারবেন। এই পুঁজি ছাড়া ইনকাম করে কিন্তু আপনি আপনার এলাকায় আরো কোনো চাকরি করেন বা ব্যবসা করেন, পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন। আপনি যদি ব্যবসা মানে যে কোনো কাজই করেন, তার পাশাপাশি যদি এই কাজগুলো আপনি করেন তাহলে দেখবেন যে আপনার বাড়তি একটা বছরে বা মাসে একটা দুই চারটা ইনকাম আসবে, যে ইনকাম দিয়ে আপনি কিন্তু ভালো চলতে পারবেন। তো অবশ্যই আপনি যখন চাকরি করে মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন, পাশাপাশি যদি আপনি কসমেটিক, চকলেট বিভিন্ন ব্যবসা করেন, এছাড়াও ওই যে বিনা পুঁজিতে যে ব্যবসাগুলো, এই ব্যবসাগুলো যদি পরিচালনা করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতি মাসে ভালো একটা ইনকাম করে নিজেকে স্বাবলম্বী হিসেবে করে তুলতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর কল করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কন্ডিশন নন কন্ডিশন মাল পাঠিয়ে দিব এবং মাল আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান আমাদের অফিসে চলে আসবেন, অফিসে আপনাদের দেখে শুনে আপনার প্রোডাক্ট নিয়ে যেয়ে আপনার এলাকায় আপনি বিজনেস শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বিভিন্ন বিষয়ে ইনফরমেশন দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান এবং ফেসবুক ইউটিউবকে ফলো রাখবেন। এবং এই প্রত্যাশা নিয়েই আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।